ইউরিয়া আর ফসফাইড, তাই তো?
হুম।
তো তোমার শার্ট এই যে গুলিয়ে যাচ্ছে।
বলবই তো।
দর্শক, এখন ধানের দ্বিতীয় পড়নের সার চলছে, আর পাশের আলি যে ভুঁইটা, সেই ভুঁইতে স্প্রে করছে এক ভাই। প্রচুর রোদ, অতিরিক্ত তাপমাত্রা। এবছর অতিরিক্ত বৃষ্টিতে কয়েকবার এই ধানগুলো তলিয়ে গিয়েছিল, যার কারণে ডাউন মেরে গিয়েছে। তো এখন সর্বশেষ সার দিয়ে তোলা হচ্ছে ধানটা, যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো সেই চেষ্টাই চলছে। এবং এখন আবার আরেকটা সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে মাজরা পোকার আক্রমণটা বেড়েছে। তো যাদের মাজরার আক্রমণ হয়েছে তারা কিন্তু এখনই স্প্রে করছে। হয়তো এরপরে আর এক দফা সার দেওয়া লাগতে পারে, আবার নাও লাগতে পারে। এখন দেখা যাক কি হয়। চল গেলাম আমি।